সালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই সংগ্রাম। প্রাথমিকভাবে দশ হাজার নাগরিক ঘরবাড়ি হারা, যুদ্ধে বিধ্বস্ত ইসরায়েল জুড়ে এখনও আতঙ্ক, ক্ষয়ক্ষতি প্রায় দশ বিলিয়ন ডলার। বারো দিনের যুদ্ধে ইসরায়েলের অর্থনীতিতে বড় ধস, তিরিশ হাজার আটশো নয়টি ভবন ও তিন হাজার সাতশো তেরো যানবাহনের ক্ষতি। গুম করে ইনজেকশন পুশ করেও হত্যা করা হতো, জঙ্গি নাটক সাজালেই বড় পদোন্নতি পেতেন কর্মকর্তারা। সমকাল। আলোচনার কেন্দ্রে ইরানের ক্ষয়ক্ষতি, ভর্তি রোগীর ছত্রিশ পার্সেন্ট ব্যাটারি ও অটোরিকশা দুর্ঘটনায় আহত। প্রথম আলো, দেশে মাদকাসক্ত তিরাশি লাখ, ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস করতে পারেনি যুক্তরাষ্ট্র। নয়াদিগন্ত, দশ বছর প্রধানমন্ত্রী রাজি বিএনপি, আল্লাহতে বিশ্বাস ও বিসমিল্লাহ চায় জামাত এনসিপি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সাথে সহযোগিতা স্থগিত ইরানের, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি, মার্কিন গোয়েন্দা রিপোর্ট। জনকণ্ঠ, রাষ্ট্রীয় মূলনীতি ও সাংবিধানিক পদ নিয়ে মতানৈক্য, পরিবেশ সুরক্ষায় প্লাস্টিক বর্জনের আহ্বান প্রধান উপদেষ্টার। ইনকিলাব, জাতীয় ঐক্যমত্য কমিশনের রাষ্ট্র মেরামত চলছে, সংস্কারের ধামাকা অফার। পেন্টাগনের বিশ্লেষণ, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়নি। যুগান্তর, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হেভিওয়েটদের বিরুদ্ধেই লড়তে হবে এনসিপিকে। বাংলাদেশ প্রতিদিন, প্রধানমন্ত্রীর দশ বছরে বিএনপি সম্মত, তবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি না রাখার শর্ত দলটির। অবশেষে মধ্যপ্রাচ্য শান্ত, যুক্তরাষ্ট্র ইরান বৈঠক আগামী সপ্তাহে, ট্রাম্প। কালের কণ্ঠ, মাদকের আগ্রাসন বাড়ছে, যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে সংশয়, বিজয় মিছিলে জেগেছে তেহরান। ইত্তেফাক, সিইসির সঙ্গে বৈঠক, সংসদের আগে স্থানীয় নির্বাচন চায় জামাত, সংসদ নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব দাবি। ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস হয়নি পেন্টাগন, ভয়ানক ক্ষতি হয়েছে তেহরান।